যে এলাকায় যে বাড়ি করছে উনি বাড়ি করে নাই, মানে মানুষের থেকে ফি আর দুর্নীতি যায়, মহিলাদের তো দেখতেই পারে না, দেখলে কাপড় উঠায় দেয়।
আমরা আমি তো বললাম বিচার চাই, আইন
আর আমারে আমাকে ডাইরেক্ট বলে যে আমি রোহিঙ্গা, আমি এই দেশের থাকার অধিকার নাই, আমি এই বিচারই চাই।
সরকারের কাছে বিচার চাই, তো বললাম। গভর্নমেন্টের কাছে, বর্তমান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, এটার আমরা সূক্ষ্ম বিচার চাই।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আসলে আমরা বিগত ষোলো বছর বিভিন্ন অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার ছিলাম ভাইরা, ঠিক না? আসলে আমরা এখন এই অত্যাচার থেকে আমরা এখনো মুক্তি পাই নাই।
হ্যাঁ,
আমরা বিগত দিনে যেভাবে ছিলাম এখনো প্রায় সেই সেম সেম, কোথাও আছে বেশিও চলছে। এই জন্য আমরা আর এই সমাজ চাই না। এই দেশের এই সমাজের জন্য চব্বিশ সালে আমরা গণঅভ্যুত্থান করি নাই। এই জন্য আমরা প্রত্যেকটা এই মহল্লায় সহ প্রত্যেক মহল্লায় যেখানে সন্ত্রাস, মাদক, অত্যাচার, জুলুম, নির্যাতনকারী পাবো, আমরা এই বর্তমান সরকারের কাছে আমরা আকুল আবেদন, বর্তমান প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন, তারা যেন কঠোর হস্তে দমন করে আমাদেরকে একটা সুশীল এবং মানবিক সমাজ একটি গঠন করে দেয়, এই আশা ব্যক্ত করে দেশ এবং জাতির একটি শান্তিময় সমাজ গঠন করার জন্য আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের উদাত্ত আহ্বান রইল।
ঠিক ঠিক ঠিক। বহু বছর ধরে আমরা এখানকার স্থায়ীবাসী, বাড়ি করছি, এখন তো আমরা চলে যেতে পারি না। এই বাবুল করে একটা সন্ত্রাস, এই ত্রাস লোকটায় আমাদের এলাকার মধ্যে মাদকের ব্যবসা করে এবং মাদক বিক্রি করে, সে সেবন করে এবং তার ছেলে পেলেও সেবন করে অলরেডি আপনার ইয়ে কি বলে তার ছেলে মাদকের ড্রাগসে পুরো লিপ্ত হয়ে গেছে। এখন সে কোনো দিকটা তার শরীরের কাপড় উলঙ্গ থাকে, এখানে কোনো ঠিক থাকে না। আমাদের মা বোন ছেলে মেয়ে কোথায় যে শান্তি হালে বাস করতে পারে না।
প্রতিটা বাড়ির থেকে জুলুম করে টাকা নিছে, আর মনে করেন এই যে আমার মা বোনে অত্যাচার করছে, গালাগালি করছে, অনেক খারাপ ব্যবহার করছে, বলার ভাষা নাই। আমার কাছে সরকারের কাছে আমরা একটা কিছু আবেদন চাইতেছি, আমরা বাবুলের বিচার চাই।